আজকে আমার রিপোর্টটা এলো। এই দেখো আমি শুয়ে আছি, আমার পিকুরানি আমাকে এসে এখানে একটা টিপ বের করে পরিয়ে দিল। এই দেখো সব টিপগুলো দেখো নিয়ে বসেছে এখানে, সব টিপগুলো নিয়ে বসে আছে দেখো। বসে আমাকে একটা টিপ পরিয়ে দিল কপালে, দিদুন তোমাকে ভালো লাগছে না, তুমি একটা টিপ পরো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো আবার দেখো টিপ নিয়ে দিচ্ছি। থেকে ভিডিও শুট করতে পারিনি আজকে আমি। মা এগারোটা বাজে, আর আজকে আমাদের ভাত খেতে কে দিয়েছে তোমরা জানো? আজকে আমাদের ভাত খেতে দিয়েছে প্রিয়া। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আজ মঙ্গলবার, এখন নটা বাজে, নটার থেকে ব্লগ শুরু করছি। আজকে দেরি করে উঠেছি, শরীরটা তো ভালো নেই অন্যদিন থেকে আজকে অনেকটা একটু ভালো সুস্থ আছি। একদিন যেমন ছিলাম তার থেকে আজ অনেকটাই সুস্থ আছি। কথা শুনে তোমরা বুঝতে পারছো, একদিন আমি কথা বলতে পারছিলাম না, তাই তো একটু কথাটা বলতে পারছি। কিন্তু কাজকর্ম কিছু করতে পারবো না, সব মেয়েরাই কাজকর্ম করছে। দেখো উঠে কেবল চা খেলাম, একটু মুখ টুক ধুলাম, দিয়ে ওষুধ খেলাম, চা খেলাম, আবার দেখো একটা ওষুধ খাবো এখনই। ওষুধ খেয়ে খেয়ে আরো জীবন শেষ হয়ে যাবে আমার।
তো আবার আমরা আসছি।
আজকে রিয়া উঠে সকালবেলা ওকে তুলে ঘরটা ঝাড় দিয়ে স্কুল চলে গেছে। আর পূজা উঠেছে, উঠে দেখো মেয়ে রান্নাঘর মর পরিষ্কার করা, বাসন মাজা, কাজ করা। তার মধ্যে কলের জল কি জ্বালানো জ্বালাচ্ছে, কলের জল দিচ্ছে না। উঠে এখন বাইরে দেখো বাই করছে, ভাত বসিয়েছে। তাহলে আমরা বসে আছে, আমাকে দিয়ে আমি একটু সবজিগুলো কেটে দিই বলে আলুটা নিয়ে বসলাম কাটতে। না না দেখো পূজা রান্না বসিয়েছে, এদিকে এদিকে কাজ, ওদিকে বাইরে কাজ, সব একা একা। আবার ডিউটিতে, ডিউটি আজ দেরি করে আছে, বারোটার সময় যাবে ডিউটিতে, তার জন্য একটুখানি কাজ করে গুছিয়ে নিয়ে তারপরে যাবে, সব রান্না বান্না করে রেখে যাবে। ভাত ফুটে গেছে মানা? ভাত এটা কি বসাবা? গ্যাস বসে ডাটা, ডাটা বড়া করবা? বড়া ছোটো বাটির মধ্যে খোলা, অত বড় বাটি লাগবে না বড়া করতে।
আরে বড় ইয়ে
মিক্সির জারের ছোটো জারটা করো।
না না, এটাতে হয়ে যাবে, বড়টাতে বেশি হবে।
জল দাওনি তো? এক ফোঁটা জল দাওনি তো? জল দিলে কিন্তু গলা গল হয়ে যাবে। উপরে উপরে যা করতে হবে। ডাল হয়ে গেছে?
মার সাথে গেছো একটু।
ডাল হয়ে গেছে?
হুম, আবার ভাত বসাবে, মিন্টু খাই তো না ভাত, ওই আলু দুধ
ডালপুরি কে খাবে তো? ডালপুরি,
কটা এনেছি,
ডালপুরি
কটা এনেছি আমি খাবো ভাবলাম যে
মিন্টুকে দিয়ে এসেছো?
রাত্রেবেলা রাত্রেবেলা শাশুড়িকে বলে এলাম যে রুটি করবা আমাদের জন্য, ভালো করছি না?
হ্যাঁ রুটি খাবা?
হুম, রোজ রোজ ভাত ভালো লাগে না আমার আর।
আমার মতো আমারও দেওয়ার সময় আমার ভাত ভালো লাগে না। ডালপুরি নিয়ে এসেছে দেখো প্রিয়া, বাজার করে নিয়ে এসেছে। লোটে মাছ, জিওল মাছ, মাংস, আলু সব বাজার করে নিয়ে এসেছে আমার ছেলে।
চিংড়ি মাছ,
আমার মেয়ে তো না, সব ছেলে।
চিংড়ি মাছ আনলাম।
সব বাজার করে নিয়ে এসেছে, চিংড়ি মাছ সব বাজার করে নিয়ে এসেছে আজকে আমার মেয়ে। মাছ সব নিয়ে গেলো দিদি নিচে ধুতে, ধুতে নিয়ে গেলো।
আমি যাচ্ছি, ওগুলো দিয়ে আমি আলুটা নিয়ে যাই।
নেই কলে জল নেই আজকে, কি শাস্তি বলো। নিচে সব নিচে কলে টিপ টিপ করে জল পড়ছে, ওখানে সব মেয়ে খাওয়া নিয়ে গেল।
সয়াবিনটা বেশ ভালোই করতে থাকে। ওকে বাড়ি কালকে গ্যাসে ভরি খেয়ে দিয়েছি, পাঁচশো দুধ কেটে গেছে, ছানা করে গেছে।
দিদি ধু,
মিন্টু গ্যাসে, মিন্টু ফ্রিজের ইয়েটা একদম একে দিয়ে দিয়েছে, আর দুধ দেখে যায় দুধ ছানা হয়ে গেছে। মিন্টু
একে এই গরমে কি একে রাখে ফ্রিজ?
বরফ হয়ে যাচ্ছে, তাই ফ্রিজের বলছে বরফ হয়ে যাচ্ছে।
ও তা ঠিকই কথা, ওই যে আমাদের বাড়ি ছয় দিয়ে তো বরফ হয়ে গেল, আজ বরফ গলিয়ে দিয়েছি।
দিয়ে দিয়ে মিন্টু সেই দুধ সেই ছানা হয়ে গেছে। রাত্রেবেলা
কেন মাছ মাংস তো কিছু নেই এখন ফ্রিজে আমার, আমি ফ্রিজে বরফ গলিয়ে দিয়েছি সব।
রাত্রেবেলা তো রাত্রেবেলা তো মা কাল রাতের বেলা তো কালকে আমি এখান থেকে সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি। রাত্রেবেলা গিয়ে খাটের তলা মুছে টুছে মিন্টু বললাম ভাত খেয়ে নি, বলছে আমি খাবো না।
ভালো হয়েছে।
আচ্ছা তুমি বসে থাকো, আমি ভাত ও তো কিচ্ছু খায়নি ভাত, এই ভাত খেয়েছে, সব ভাত না ধরা থাকে অত ভাত, এই কটা ভাত।
ও না মইটুরি খেয়ে তুই তো কিছু খাসনি।
ডিমের কারিটা বলছে ডিমের কারিটা সুন্দর হয়েছে তাই নাহলে আমি ভাত খেতাম আজকে।
আমি তো ডিমের কারি দিয়ে ভাত খেলাম।
বলছে ডিমের কারিটা সুন্দর হয়েছে তাই নাহলে আমি ভাত খেতাম আজকে।
আমি তো শুধু ডিমের কারি দিয়ে ভাত খেলাম কটা খেয়ে, আর যে সে শুয়ে পড়েছি ওষুধ খেয়ে, উঠতে পারছি না ওষুধ খেয়ে। মেলা এখন উঠলাম এক্ষুনি আমি একটু আগে,
আমি চলে গেলাম, পিকুর স্কুলে আবার ফোন করবো আবার।
যখন নটার সময় উঠলাম ঘুমের থেকে আমি এক্ষুনি।
ও সব ভাজবো মা, রেখে রেখে দেবো মা।
সবগুলো ভাজে ভাত খাবো সকালবেলা।
ও মাঝে না মাংসটা ভালো দিইনি, দুশো টাকা নিল, একশো আশি টাকা নিল, দুশো টাকা নিল।
কড়া কড়া করে ভাজা, কড়া কড়া।
এত মেয়েটা দিয়েছে, মেয়েটা এত দিয়েছে, মেয়েটা দিয়েছে, আমার মেয়েটা যাচ্ছে দিয়েছে।
দাম বেশি, দাম বেশি নিল কেন?
আমি তো বুঝতে পারি না মেয়েটা শুধু আসছে সবাইকে।
এবার এখান থেকে তো গ্যাস উঠে আছে না, দিতে মানে আমাকে দিয়ে গ্যাস উঠে খেয়ে নিঃশ্বাসে পড় হচ্ছে না আবার।
একটা আলু ভাজা একটা কেটে দিলে হয়ে যাবে, তাও অল্প করে আলু খাও, আলুর দাম অনেক।
আমি তো আলু খাই না বাবা খায়।
আমার তো আলু খাওয়া পছন্দই হয় না। আজ মিন্টু
সব ধুয়ে রাখ, বাবা নিয়ে আসছে।
এ রাখ, আমি যাচ্ছি, বড়া ভাজছি,
বাবা গ্যাস উঠটা মনে হয় ওইখানে আছে বাবু।
যাচ্ছি আমি।
মশলা এটা না, এটা না, এটা না, মশলা যাবে।
কাঁচা লঙ্কা দিয়েছো? কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব দিয়েছে না মশলা, এটা নাও।
যাই
ডাটা থেকে হয়ে গেছে নাকি?
যাই
জল দিয়েছিলিস? ঢাকা দিয়েছিলিস?
না এমনি কোথায়
তা জল দাও, সিদ্ধ হবে না ডাটা নাই, জল দিয়ে ঢাকা দিয়ে দাও।
কেন মিক্সি জারে বাটি নাও ধরো। এবার আমাকে দুটো ভাত দিবে, আমার শরীরটার মধ্যে কেমন হচ্ছে
পাকাটা চালাও না,
না। পাকা চালিয়ে গরম লাগছে, গরম হাওয়া লাগছে, একটু পরে চালাচ্ছি। আগুন জ্বলছে না এখানে?
আর খাওয়া কি একটু পাকাটা হয়ে যাক।
আচ্ছা হোক, আমি আলু ডিম সিদ্ধ দিয়ে জিরেটা কবে এনেছি ঢালা হয়নি, আজকে ঢাললাম জিরেটা। মানে মাংস আলুটা কেটে দেবো?
মাংস হয়ে গেছে তো ভাজা,
মাংস আলু আলু ভাজবে না?
হয়ে গেল তো ভাজা, এই তো ঠিক আছে।
মাংস আলু কই?
কটা ইয়ে করে মেলাতে দে।
আলু এনে ধুতে হবে, এনে এগুলো না ধুলে না তো এখন জল নেই, এখন থাক, বারোটার সময় জল দেয়, বারোটার সময় আলুগুলো ধুয়ে নেবো। না ধুলে আলুগুলোকে না মাটি মাটি হয়ে যায় কাটতে গেলে। এবার এগুলো গুছিয়ে নিই আমি। ভাবি দোকান থেকে কালকে দু কেজি আলু এনেছে, কি ক্যাট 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 আলু, এত ক্যাট ক্যাট আলু ভাল লাগে না আমার, কাটতেও টাইম লাগে, আবার খাটনি হয়ে যায় অতিরিক্ত, ভাল লাগে না ক্যাট ক্যাট আলু কাজ করতে। বসে বসে একটু গুছিয়ে গাছিয়ে দিই হাতে হাতে। রসুনগুলো কালো কালো হয়ে গেছে একদম, রসুনগুলো ছাড়িয়ে নি, ছাড়িয়ে মিক্স করে ফ্রিজে রেখে দিই। এবার কি মাংস বসিয়েছো?
হুম, মশলা কষা
মশলা কষাচ্ছ? তেলটা বেশি করে দিও একটু। সেখানে মাংস বসিয়েছিলাম, তেল হয়নি, ভালো লাগছিল না। তেল হবে না, মাংসটা মানে রান্না হয়ে যাবে আজকে, যাবে না? আর যা তেল আছে রান্না হয়ে যাবে, বিকেলে নিয়ে আসবে কোনো তেল।
এরা এখন এত কিছু লাগে,
সেই ষষ্ঠীতে এনেছি, তুই কি বলিস রে তেল? হ্যাঁ তাহলে তুই বল এবার আমাকে, ষষ্ঠীতে কম রান্না হলো?
এখন এত কিছু লাগে
তাও তো বাবা বলে এত তেল খাই আমরা। দাদা তাকে এবার চিনি দিয়ে দাও, সিদ্ধ হয়ে গেলে। ডালের বড়া দিয়ে ডাঁটা রান্না করেছিল, সেই ডাঁটা দিয়ে ভাত দিয়েছে আমার মেয়ে। দেখো আমি এবার দেখি, আর আলু ভাতে দিয়েছে খাবো না, আর ডিম ভাতে দিয়েছে, ডিম ভাতেটা ছাড়াচ্ছে। বলো মা এটা তুমি খেতে থাকো, আমি ডিম ভাতেটা ছাড়িয়ে দিচ্ছি। তা সকালে ভাতটা আমি এবার খেয়ে নেবো। সবাই খেয়ে নেবে, বাবা কেন তুই খাবি? তুই একবার একাল খেয়ে যেতে ভাত এত একাল খাতো।
না, পরে খাবো। যদি জল যদি জলটা দেয় মা ঠিক টাইমে, তাও কাজ হয় বলো। হুম, ভালো লাগতো না।
আমি দেখলাম গ্যাসটা কামাই যাবে, বসিয়ে দিই, পূজা এসে নামাবে। এই দেখো আমি শুয়ে আছি, আমার পিকুরানি আমাকে এসে এখানে একটা টিপ বের করে পরিয়ে দিল। এই দেখো সব টিপগুলো দেখো নিয়ে বসেছে এখানে, সব টিপগুলো নিয়ে বসে আছে দেখো। বসে আমাকে একটা টিপ পরিয়ে দিল কপালে, দিদুন তোমাকে ভালো লাগছে না, তুমি একটা টিপ পরো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো আবার দেখো টিপ নিয়ে দিচ্ছে। একটা দেয়, এত টিপ দেয়, এত টিপ পরায় কেউ? পিয়া পূজা পূজা সাজাচ্ছে আমায়,
এই টিপগুলো নষ্ট করিস না।
দেখো কত টিপ পরি সাজাচ্ছে পুরো আমাকে দেখো।
হেভি লাগছে। কেমন লাগছে বুনু?
এবারে কে দেখো
ভালো লাগছে আমাকে? ভালো লাগছে আমার সোনা, আমার সোনা ভালো লাগছে আমাকে?
হ্যাঁ অনেক ভালো লাগছে।
দেখ অনেক ভালো লাগছে।
এই দেখো ছোট দিয়েছি।
দেখো টিপ পরিয়ে দিয়েছে আমাকে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা?
আর তোমার জন্য কটা ভাত নিয়ে আসি জিওল মাছ দিয়ে।
আমার বোনু আমাকে টিপ পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভাতটা একটা খেতে পারবে না, জিওল মাছ দিয়ে কটা ভাত নিয়ে
তোমরা খাবে তিনটের সময়, তোরা যখন খাবি তখন নিয়ে আসিস।
এটা খোলা না, খোলা না, এই দেখবে
এই তো আমি যাবো এখন,
থাকবে
যাবো।
বাবা এসে দেখবে কি করছি।
আরে দুনিয়ার চুল টানছে, চুল উঠে যাচ্ছে।
বাবা দেখবে, বাবা দেখবে না গরমে বাবা দেখবে না দাদান দেখবে? বলো
দাদা দেখবে আর কেউ দেখবে না,
কে কে দেখবে?
শুধু মা দেখবে।
কে দেখবে?
মা
দাদান দেখবে না মা দেখবে?
আমায় দে তোর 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 কালো কুশ
কে দেখবে বলো? আমার
কি রকম পারবে না।
আজ
দেখো পিকু খাচ্ছে, দেখো কি খাচ্ছে। স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছে ওর মা, সেই খিচুড়ি খাওয়াচ্ছে ওর মা, কাজ করছে আর একটু করে করে খাওয়াচ্ছে। দেখো
মা
এই কাজে চলে যাচ্ছিস?
হুম,
খাবার কই?
খাবার সব বাইরে।
খাবার গুছানো হয়ে গেছে? যা খাবার দাবার নিয়ে চল যাও। মেয়ের টাইম হয়ে গেছে, মেয়ে ডিউটিতে চলে যাচ্ছে। দেখো সব দুপুরবেলা বেলা আমরা খেতে বসেছি। ডালের বড়া করে কুমড়ো ডাঁটা তরকারি হয়েছে, এটা চচ্চড়ি সকালে খেয়ে নিয়েছি। দেখো এখনও দুপুরবেলা খেতে বসে গেছি। আর এখানে পটল দিয়ে আলু দিয়ে জিওল মাছের পাতলা ঝোল, লঙ্কা চিড়ে, আর এখানে হচ্ছে ওদের জন্য মাংস। সকালবেলা যে ডিম ভাতে দিয়ে ভাত খেতে খেতে এত শরীর খারাপ করছিলো, খেতে পারিনি, তাও নিচে চলে গেলাম। আর ডালে বড়া করে রেখে দিয়েছিলাম সকালে খাওয়ার জন্য। এখন ভাত খেয়ে নেবো সবাই মিলে আমরা। রিয়াকেও ভাত দিয়ে দিয়েছি, রিয়া ভাতটা নিয়ে নিচে চলে গেল, আর আমরা তিনজন এখানে বসে খেয়ে নেবো। দেবো না তাকে দিই, মেটে দেবো একটু?
আর দিও না কিচ্ছু, আর কিচ্ছু দেবো না, শুধু ঝোল দাও, ঝোল দাও। আমি এত মাংস খাবো না,
খাবি না? খাবে কে খাবে এত মাংস?
আর আর করো না, আর দিও না, করো, আর কিচ্ছু দাও না।
ধর আলু দেবো একটু? আলু। ভিডিও বিকেল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি আজকে আমি, সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কেন একটু শুয়েছিলাম। আর আমার মেজো মেয়ে বাড়ি ছিল না, ও রক্ত রিপোর্ট আনতে গিয়েছিল। রক্ত রিপোর্ট নিয়ে এক্ষুনি বাড়ি আসলো কেবল। বাড়ি এসে আমাকে একটু মুড়ি দিল, মুড়ি দিয়ে চিনি দিয়ে দিল, খেলাম। আর যখন গিয়েছিল তখন হরলিক্স করে দিয়ে গেছি, তখন খেয়েছিলাম। আর এসে আবার দেখো দুই বোনে মেজোটা আর ছোটোটা মিলে দোকানে গেছিলো, দেখো সব নিয়ে আসলো। সকালে স্কুল আছে বলে স্কুলের জন্য দেখো এগুলো নিয়ে আসলো।
এই দেখো আদা আর একটা তেলের প্যাকেট, সব দোকান থেকে করে নিয়ে। সকালবেলায় তো আমাদের রান্না করতে হয়, তার জন্য আমি উঠতে পারছি না। কে করবে, মেয়েরাই করছে, এত খাটনি হয়ে যাচ্ছে মেয়েদের, সমানে খাটনি হয়ে যাচ্ছে।
আর
দেখো এসে কিছু খাই না, দেখো বসে রয়েছে। আর আর পিয়া রিয়া পড়তে গেছিলো, রিয়া পড়ে এখনই ঢুকলো, দিদিও ঢুকলো, দুই বোনেই ঢুকলো। ঢুকে এখন আবার উপরে যাবে, বাসন আছে, বাসন মাজবে।
বাসন মাজা হয়ে গেছে, আর নটা বাজে এখন।
হয়ে গেছে? ও বাসন মাজা হয়ে গেছে। নটা বাজে?
পিকু
ও বাবা নটা বাজে, দেখো নটা বাজে।
বাসন মাজা গেছে, সন্ধ্যে সব উপরে কাজ নেই, শুধু ভাত বসাবো, জামা কাপড় ভাত সব হয়ে গেছে,
ওই সে সন্ধ্যা মধ্যে দিল, আটটার সময় আসলে না, আটটা এসে জামা কাপড় ভাঁজ করা, সন্ধে ধোয়া, বাসন ধোয়া, সব ফ্রিজে জল গলিয়েছি, বরফ গলিয়েছি আজকে, সব পরিষ্কার করেছে, করে করিয়ে নিয়ে তারপরে এখন হলো বসলো মেয়েটা একটু, এখন আবার ভাত বসাবে, বসিয়ে তারপর বাড়ি চলে যাবে।
বাসন ধোয়া, ঘরে জলে জলা কাচড় মোছা।
জামাই সারাদিন বাড়ি আসেনি, জামাইটা বাড়ি আসবে। আর ওর বাবা তো এসে খেয়ে দিয়ে শুয়েছিল, তো টিভি দেখছে ওই ঘরে, ঘুরে ঘুরে আসলে টিভি দেখছে এখন বসে। কি বলবো আর, আমি একটু শুয়েই থাকি চুপ করে। আমার মেয়েও ভাতটা বসার কাজে। আজকে রিপোর্টটা আসলো, দেখো এখানে সব পরীক্ষা করা আছে, বললো সব কিছুই ঠিক আছে, শুধু আমার থাইরয়েডটা একটু বেড়ে গেছে, আর হলো রক্তটা একদমই কম আছে শরীরে। ওষুধ দিয়েছি, ওষুধ খেলেই ঠিকঠাক হয়ে যাবে। নিয়ম মতন এখন এক মাস ওষুধ খেতে হবে আমাকে। আবার ছবি করতে দিয়েছে, সব ছবি টবি কমপ্লিট করে নিয়ে আবার দশ দিন পরে যাব। দেখো ভাত খেতে বসে গেছি আমি। এখন কটা বাজে বাবু?
কে সাড়ে দশটা এগারোটা বাজে।
সাড়ে দশটা প্রায় বেজে গেছে আমার।
সাড়ে দশটা আমি খেয়েছি তখন বাজে, এখন এগারোটা বারোটা বেজে গেছে।
দেখি কটা বাজে একটু দেখে নিই আমি। মা এগারোটা বাজে, আমি এগারোটা বাজে ভাত খেতে বসেছি। বাবা এখনই দেখো ভাত খেয়ে গেল। আর আজকে আমাদের ভাত খেতে কে দিয়েছে তোমরা জানো? আজকে আমাদের ভাত খেতে দিয়েছে রিয়া। রিয়াও আমি একটু বাইরে শুয়েছিলাম, রোদ একটুখানি হাওয়া দিচ্ছে ভীষণ, বাইরে ছাদে শুয়েছিলাম। রিয়া পিয়া তো সাড়ে নটার সময় চলে গেল। আর রিয়া বলছে মা খিদে পেয়েছে, তাহলে এক কাজ কর, ভাতটা নিয়ে খেয়ে নে গা, খেতে তো হবে। বলছে ঠিক আছে মা তুমি উঠবা না, আমি একা একা ভাত নিয়ে খাবো। তখন ও ভাত নিল, একা একা খেয়ে নিয়ে খেয়ে নিল। খেয়ে দিয়ে নিয়ে এখন আবার পূজাও চলে এসেছে, জামা কাপড় ছেড়েছে, ছেড়ে একটুখানি বাইরে হাওয়াতে বসে আছে মেয়েটা। ওর ভাত তো বেড়ে রেখে দিয়েছি, আমি বাইরে রিয়াই বেড়েছে। রিয়ার ওর বাবাকেও ভাত খেতে দিয়ে দিল, আমাকেও খেতে দিল, আবার নিজেও খেয়ে নিয়েছে। রিয়াই ভাত বেড়ে দিল সবাইকে। তবে এখন দেখো জলগুলো সব হচ্ছে, রান্নাঘরটা একটু পরিষ্কার করছে, কুটু কুটু কাজ করে যাচ্ছে আর কি মেয়েটা আমার। সকাল উঠে অনেক কাজ থাকে, তার জন্য আমি পাচ্ছি না। আমার তো খাওয়া শোয়া ছাড়া কোনো কাজ নেই।
তুমি তো অনেক কাজ করছো, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথাটা কম বলো, তুমি অনেক কাজ করছো।
হ্যাঁ খাওয়া শোবো, আর তোমাদের সামনে একটু বক বক করবো, এটুকুই কাজ আমার।
হুম হুম চিকেন রান্না করছে ওরা, আমি এক ফোঁটাও খাইনি, ওরা খেয়েছে। আমি বড়া ডাঁটা বড়া দিয়ে ডাঁটা করেছিল, সে ডাঁটাটা দিয়ে আর জিওল মাছ দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। জিওল মাছটা খুব সুন্দর হয়েছে রান্না, শুধু লঙ্কা কুচিয়ে একটু জিরে বাটা দিয়ে করেছে রান্না, এত সুন্দর হয়েছে কি বলবো। বড় মেয়ে রান্না করে খুব সুন্দর, যাই রান্না করে তাই ভালো লাগে খেতে আমার। নিজে হাতে রান্না করে খাই তো সবসময়, বার পায় না। দেখো এক্ষুনি আসলো ডিউটিতে। বাবা দুধ এসছে, দুধ এসে গ্লাসটা দাও,
ও বাবা, বাবা,
গ্লাস দাও বাবা, গ্লাসটা নিয়ে মনেই নেই বাবা।
ও বাবা, ও বাবা, গ্লাসটা নিয়ে দুধটা নাও তো।
যাও যাও গ্লাসটা যাও,
কি
গ্লাসটা দিয়ে আসো।
গ্লাসটা নিয়ে দুধটা নাও, এ নাও,
বাবা বাবা করে যাবে।
বাড়াও।
সত্যি কথা, তাই এগারোটার সময় তো দুধ আসার টাইম বলো,
এক এক সময় গেছে।
সাড়ে দশটাও ঠিক আছে, দশটা ঠিক আছে, এখন এগারোটা বাজে। এগারোটার সময় দুধ মানুষ কখন খায় দুধটা? আগে দশটায় সাড়ে নটায় চলে আসতো, এখন যত দিন যাচ্ছে তত দেরি করছে। এ পূজা, পূজা সব গুছালা, এগুলো পরিষ্কার করছো? আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখি বড় মেয়েকে ডাকি, বলো বা খেয়ে নে, বাইরে বসে আছে তো বসেই আছে, ওঠার নাম নেই। মেজো মেয়ে রক্ত রিপোর্ট নিয়ে আসলো, রক্ত রিপোর্টে শুধু থাইরয়েডটা বেড়েছে, অষ্টআশি আমি ওষুধ খেতাম, আর এখন হয়েছে একশো পঁচিশ ওষুধ খেতে হচ্ছে হবে কালকের থেকে। আর শরীরে রক্ত নেই একদম, রক্তর ওষুধ দিচ্ছে প্রচুর, রক্ত ওষুধ দিচ্ছে, ওগুলো খেলে রক্ত হয়ে যাবে। দুদিন পর পরই রক্ত আর ওষুধ থাকে না, রক্ত থাকে না শরীরে, দুদিন পর পরই। এই দু বছর আগে আমি খেয়েছি একবার রক্ত হওয়ার ওষুধ খেলাম, আবার এই দু বছর পরে তাও বেদানার রস খাই, মাঝে মাঝেই খাই। যাকে এখন বেদানার রস খেলাম, তাও আমার শরীর ঠিক হয় না। তাহলে আজকের মতন এখানেই ভিডিও শেষ করলাম, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।